বাবা রে বাবা, কত মানুষ ভিতরে রয়েছে এখন হানিফ বিরিয়ানিতে। আর খাচ্ছি ওদের স্পেশাল বিরিয়ানি, যেটি হচ্ছে খাসির মাংস দিয়ে করা হয়েছে। 300। আচ্ছা, এটা যে স্পেশাল না, স্পেশাল ফুল এটা। আপনাদের দধিগুলো বিক্রি হয় আলাদা করে হয় না? না আদুল ভাই কি কই যেতেছেন?
আমরা যদি নাজিরা বাজার কাচ্চি খাওয়ার জন্য hanif biryani খাবো।
আচ্ছা, কাচ্চি খাওয়া hanif biryani আজকে আমাদের ডোনার তো আসল ভাই। দেখা যাক আমরা যাই ওখানে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে রয়েছি পুরান ঢাকার বিখ্যাত কাজী আলাউদ্দিন রোডে। ঢাকার খাতকদের কাছে এক নামে পরিচিত এই রোডটি।
হানিফ বিরিয়ানির সামনে রয়েছে এই মুহূর্তে প্রচন্ড ভিড় এখন, জুমার পরে শুক্রবার আজকে। কেউ পার্সেল নেবে, কেউ বসে খাবে, সে অপেক্ষায় রয়েছে অনেক মানুষ। ভিতরে প্রচুর মানুষ দেখতেছি, রাস্তা জ্যাম লাগে গেছে এই কারণে। বাবা রে বাবা, কত মানুষ ভিতরে। এই হচ্ছে ভিতরের অবস্থা। দুইটা দোকান পুরো হাউসফুল। খাচ্ছি আজকে উপলক্ষটা কি?
কোনো উপলক্ষ নাই, এমনি মন চাইছে খাইতে, মন চাইছে নিয়ে আসলাম আপনাদেরকে, এটাই, আর কিছু না।
আচ্ছা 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 আচ্ছা, আজকে রাহুল ভাই খাওয়াচ্ছে আমাদেরকে, আর আমি তো বেচারা আছি এখানে, বেচারা আছি। ইনশাল্লাহ আমাদের একটা ট্যুর আসতেছে নেক্সট জানুয়ারিতে কক্সবাজার। এই হচ্ছে অবস্থা আর কি, নাকি? মানে বিরিয়ানি এটা প্লেট কত রাহুল ভাই? 300। আচ্ছা, এটা যে স্পেশাল না, স্পেশাল ফুল এটা, সাথে বোরহানি আছে। রয়েছে এখন হানিফ বিরিয়ানিতে। আর খাচ্ছি ওদের স্পেশাল বিরিয়ানি, যেটি হচ্ছে খাসির মাংস দিয়ে করা হয়েছে। তো মোটামুটি অ্যাভারেজে ভালো, খারাপ বলা যাবে না। আর খুব পপুলার এটা, আলাউদ্দিন রোডে খুবই পপুলার hanif biryani. ওদের স্পেশাল রয়েছে এবং হাফ রয়েছে। হাফ হচ্ছে 150 টাকা, স্পেশাল হচ্ছে 300 টাকা। এটি হচ্ছে স্পেশাল, সাথে বোরহানি রয়েছে, এটার জন্য আলাদা করে পে করতে হবে। রাহুল ভাই কেমন মজা, কেমন? হ্যাঁ, আরো তো খাইছেন আগে, আমি তো এই প্রথম খাইতেছি। খারাপ না, ভালো, তবে ইয়া বেশি, হাড্ডি টাড্ডি বেশি, মাংস থেকে হাড্ডির টুকরা মুকরা বেশি ভাই। প্রত্যেকটা লোক মায়ের দাঁতের নিচে হাড্ডি পড়তেছে, এত হাড্ডি গুড়া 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 দিছে, অবস্থা পুরা খারাপ। মানে বিরিয়ানি খেয়ে এখন এসছি হচ্ছে ইয়েতে, beauty lacchi.
আপনাদের দধিগুলো বিক্রি হয় আলাদা করে? হয় না? না, শুধু ওটা দিয়ে লাচ্ছি বানান না? হ্যাঁ, এতদিন beauty lacchi দাঁড়া দাঁড়া খাচ্ছেন, এখন বসে বসে খাবেন। হ্যাঁ, যাক, রাসেল ভাইয়ের কল্যাণে আজকে আমরা লাচ্ছি খাচ্ছি। hanif biryani খেলাম, এখন লাচ্ছি খাচ্ছি। রাসেল না, লাচ্ছি খাওয়াচ্ছে হচ্ছে এই বান্দা, এই বান্দা, এই বান্দা, সরি, দুঃখিত, দুঃখিত। হ্যাঁ।